ময়মনসিংহের ফুলপুর উপজেলার রূপসী ইউনিয়নের আনসার ও ভিডিপির অস্ত্রবিহীন ১০ দিন মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। SMK মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাদিয়া ইসলাম সীমা, উপজেলা নির্বাহী অফিসার, ফুলপুর, ময়মনসিংহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিহাবুদ্দিন খান, ফুলপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা। সভাপতিত্ব করেন মৌসুমী আক্তার, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন আব্দুর রহমান সোহেল। উক্ত অনুষ্ঠানে আনসার ও ভিডিপির প্রয়োজনীয়তা, রক্ষণাবেক্ষণ ও বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা হয়েছে এবং ফুলপুর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে এই কর্মশালা অব্যাহত থাকবে।
পালন করে থাকবেন। এর বাহিরে যত দায়িত্ব পালন করবেন না বা কম করবেন।
সেখানে হয়তো বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আমাদের যারা প্রশিক্ষণার্থী আছে তারা হচ্ছে বিভিন্ন বিষয়ে তারা জ্ঞান অর্জন করার সুযোগ পেয়েছে। এবং আমি সবাইকে তুমি করেই বলি, সবাই যেহেতু বয়সে ছোট, তোমরা সবাই এই ট্রেনিং থেকে 10 দিনের একটা ট্রেনিংয়ে তোমরা হচ্ছে অংশগ্রহণ করতে পেরেছো, এটা অবশ্যই তোমাদের জন্য একটা সুযোগ। তো আমি যতটুকু জানি যে আমাদের কৃষি অফিসার, তারপর প্রাণী সম্পদ কর্মকর্তা, ফায়ার সার্ভিস, তারপর ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, এরকম বিভিন্ন অফিসাররা এসে হচ্ছে তাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট ভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। তো নিশ্চয়ই তোমরা বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত হয়েছো, নাকি? আমি একজনের থেকে একটু শুনি তো, আমরা এই 10 দিনে কি কি শিখলাম বা কোন কোন বিষয়ের উপর আলোচনা হয়েছে, একজন একটু আমাদের সাহস করে বলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই 10 দিন যে এটা অবশ্যই আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো আমরা চেষ্টা করেছি যে এখান থেকে যে বিশিষ্ট যে বিষয়গুলো আছে যা আমাদের দৈনন্দিন জীবনে এবং এই সমাজকে পরিবর্তন করার জন্য বেশ কিছু আমরা যে পেয়েছি, তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। আর আপনাদের প্রতি কৃতজ্ঞ এরকম সুযোগ করে দিয়েছেন। এখন এখানে যে কিছু স্যার আমাদের কিছু ক্লাস নিয়েছিল, তার মধ্যে হচ্ছে ধরেন আমাদের কৃষি অফিসের কিছু ক্লাস নিয়েছে। দেখা গেছে আমরা আসলে সাধারণত গ্রামের মানুষ, তো এখানে যে কৃষি বিষয়ক যে তথ্যগুলো আমরা পেয়েছি, যে আমাদের দৈনন্দিন জীবনের চাহিদা মিটিয়ে যে একটা খাবার প্রক্রিয়া আছে বা অন্যান্য যে বিষয়গুলো আছে, তো ওইগুলো আমাদের সম্পর্কে অনেক অবগত করেছেন। তারপর হচ্ছে যে আমাদের ফায়ার সার্ভিসের যে আমাদের যে থানার যে ওসি ছিলেন, উনিও আসছেন যে মূলত যে ওনাকে সাথে নিয়ে আমরা কীভাবে মানে যে সাধারণ যে অস্থিরতা সৃষ্টি করে, সামাজিক অস্থিরতা সৃষ্টি করে যে বিষয়গুলো আছে, যে অন্যায়গুলো আছে, ওইগুলো কীভাবে আমরা মোকাবেলা করতে পারি।
আচ্ছা, ঠিক আছে, বসো। অনেক সুন্দর। খাওয়া লাগবে? আমার কাছে।